তো খানকির ছেলে তোর মাকে চুদি চামড়া হুস হুই বলে তোর গুদমানি বেড়া তোর মাকে চুদি হুস হোম নবা।
সুন্দর মালটা
আমার যদি মানে এরকম একটা মাল থাকতো।
জানিস, আমি একটা সাধু
हमको मारो, हमको जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
বাবাকে জানি। কোথায় কোথায় রে ঘর? আছে ওখানে ওই বটতলার নিচে। চ
চ চ, ব্যায়াম করে করে যাবো।
চ লাউড়া আবার পায়ে লাউড়া লেগেছে।
লাউড়া সলিড ব্যায়াম ছুটে আছে।
চ।
বাবা বাবা বাবা
अभी मजा आएगा ना भिड़ो।
বাবা, আমার একটা ছড়িকে পছন্দ আছে বাবা।
বল বেটা।
বাবা আমার একটা মেয়ে ছেলেকে এক্ষুনি পছন্দ হলো বাবা, ওকে কি করে পাঠাবার মন্ত্রটা বলো বাবা।
সে তো হাল করে দিব, 101 টাকা দিতে হবে।
এখন তো ক্যাশ নেই বাবা, ফোন পে আছে
হ্যাঁ, ফোন পেও আছে।
বাবা? তাহলে দাও অ্যাকাউন্ট নাম্বারটা।
হ্যাঁ, একার নাম্বার
লিন, ঠিক আছে। বলুন এবার কি চাই, ফটো দেখাচ্ছি।
ফটো বাবা, এই যে
अभी मजा आएगा ना भिड़ो।
এই মেয়েটা বাবা।
দেখ, মেয়েটাকে করে দিচ্ছি, দেখো।
বাবা
যেখানে ও ঘুমায়, ঠিক আছে, তার পায়ের নিচে এটা রেখে দিবে, দিবে চট করে কাপড়টা উঠে যাবে।
আচ্ছা বাবা, বাবা হ্যাঁ বাবা
যাও বেটা যা। হুস।
কাজ করবে তো এই লাউড়া বালের পুটকি চুদা বাবা বাড়া। দেখি রাত্রের দিকে যাবো ছুরিটার কাছকে বাড়া, পুটকি চুদা বাবা মন্ত্রটা দিল লাউড়া। বন্ধ কর।
কি ভাইয়ের কাছকে যাই, এবারে ছড়িটার কাছকে যাবো, বাবার মন্ত্রটা আসার করে না করে না। আরে ভাই চ, রাত্রি হয়ে গেলে যাবি না?
চ ভাই চ,
চ।
দেখি ছুরিটা কোথায়।
আরে ভাই তুই তো আজকে ভালোই মজা নিবি।
আরে আমার ভাই পুটকি চুদা, তোরও সেটিংটা করে দেবো চ না, আমার আগে পুটকিটা চুদা হবে।
চো তাহলে চ, আসতে চো আসতে চো, ওর ঘরের বাবা মা জিগে যাবে। চো, এইটা দিচ্ছ এইটা দিচ্ছ এইটা দিয়ে আয়, এইটা দিয়ে আয়।
চ চ চ রে ভাই চ।
তুই আজ তুই আর পা খালি দিয়ে আয়, ঠিক আছে? যা যা যা। ভাই বালিতে তো কাপড় উঠলো লাউড়া, কিছুই উঠলো না, আর কিছুই করা গেল না যে।
ভাই এত কালা গুফা রে ভাই।
আরে বাবা পালিচো পালিচো, ঘরের লোক উঠে যাবে লাউড়া, পালিচো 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 রে বাবা।
ছুট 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 ছুট। ছবি দেখাইছিল শালা, ও তো আমার হয়ে গেছে। ওরা যদি জানতে পারে পালের পুটকি বাবা তো গান মেরে দিবে। তার আগে তাড়াতাড়ি হোক পালিয়ে যেতে হবে এবার।
যে আমরা তো ভাই ও যে পুটকি বাবা এরকম করে পয়সা নিয়ে নিল, বাড়া ওর তো বালের কিছু কাজই করছে না।
চ পুটকি বাবারা আমরা এরকম করে পুটকি দাবে পয়সাটা নিয়ে নেবো।
ভাই ভাই
পুটকি বাবা,
ও পুটকি বাবা
হ্যাঁ রে বেটা,
তুমি যে এরকম করে পুটকি দাবিয়ে পয়সাটা নিয়ে নিলে ফোন পে, আর বালের মন্ত্র বলে দিলে, কোথায় এরকম করে তো পুটকি দাবিয়ে মন্ত্র। পুটকি বাবা তুমি যে এরকম করে লাও পুটকি বাবা, তুমি যে এরকম করে পয়সাটা নিয়ে নিলে পুটকিটা দাবিয়ে,
দাঁড়া দাঁড়া এটা কাট।
হুম।
পেলের মন্ত্র বললে কোনো মন্ত্রে কাজে করলো না যে।
আরে বেটা, তোরা বুঝতে পারনু, তোরা মন্ত্রটা ডিস্টার্ব করে দিছু।
বাল ডিস্টার্ব করেছি বাড়া, তোমার জাঙ্গিয়া ছিঁড়া বালের পুটকি বাবা, তুমি বালের মন্ত্র দিছ।
তো এবারে আমরাও তোমার এরকম পুটকিটা মেরে আমাদের পয়সাটা দাও।
আরে বেটা, আমি আর একটা কাজ করে দিচ্ছি, দেখ তোদেরকে।
কি বলো?
ওইটা পুরো আসার হবে, দেখো যাবে।
কি?
এ হুস, কোন নামে মনে আছে? হুস হুস, পালা পালা, ভাগো।
কাজ কর মাদারচোদ।